এত কুয়াশায় মাছওয়ালা কিন্তু থেমে থাকেনি, মাছ বিক্রি করছে। অনেক আগের থেকে সবার যে যার কাজকর্ম শুরু হয়ে গেছে। এখন তো 9টা বেজে গেছে, তো মানে অনেক বেলা। কুয়াশাচ্ছন্ন দিন বলে কিছু বোঝা যায়নি। এখনও ভালোই কুয়াশা ঢেকে আছে, একদম সাদা হয়ে আছে। সকালে যখন উঠি মানে এখান থেকে কিছুটা দূরে দেখা যাচ্ছে না। আর সকাল সকাল তো আজকে দেখলাম যে জলকম্প হলো, ভূমিকম্প বলা যেতে পারে, অল্প বিস্তর। ওই আমাদের এখানে তো সবাই এই জলকম্প বা ভূমিকম্প হলে শঙ্খ ঝাঁই এগুলো বাজায়, তো বাজাচ্ছিল সবাই। সেরকমভাবেই দিনটা শুরু হয়েছে। এত কুয়াশা দেখুন, এটা আমরা মাঠের সাইড দেখাচ্ছি, দেখাই যাচ্ছে না। সকালে তো আরও ছিল, পরপর একটু কাটছে, আবার যেন মনে হচ্ছে ঢেকে যাচ্ছে। এক্ষুনি সূর্যি মামা মুখ তুলে চোখ মেলে তাকিয়েছিল, সাদা সাদা চোখ, লাল চোখ আর দেখাতে পারেনি আজকে, কিন্তু তাও আবার ঢেকে গেল, দূরে কিছু দেখাই যাচ্ছে না।
একটু রাস্তার দিকে বেরিয়েছিলাম একটু দরকারে, এদিকেও রাস্তা মাঠের দিকে একদম ঘন কুয়াশা, একটু দূরের ওই গাছপালা মানে কিছুই দেখা যাচ্ছে না, এত ঘন কুয়াশা। আর এখন 9:30 বেজে গেছে। মানুষের এই সব দুর্ভোগ, প্রকৃতির যে এই মানে অবস্থা, এগুলো সব ওই উষ্ণায়নের জন্যই এরকম হচ্ছে। 6 ঋতুর 6টা ঋতু মানুষ বুঝতেই পারছে না।
মা আমি বেরিয়েছিলাম, মাকে মেন রোডের পাশে এক জায়গায় নামিয়ে দিয়েছি, ওখানে মায়ের কাজ আছে। আমি একটু বাজারের দিকে এসেছি, একটু মাছ টাছ নিচ্ছি আর কিছু ফল টল নেবো এরকম।
বাড়ি ফেরার সময় একদম রসওয়ালা রস বিক্রি করছিল, তা রস খাওয়ার জন্য একটু দাঁড়িয়েছি। ও মেয়ে সব স্নান করা হচ্ছে,
হ্যাঁ,
খাবে না ও?
বলছে খাবে না, খিদে নেই। ওর দাদাই ধান আনতে এসেছিল, তারপরে ভাতও করেছি।
ও বেলা হয়ে গেছে, আমি বললাম যে ও আচ্ছা, মা এসছে?
না তো আসেনি তো।
ও মাকে ছেড়ে দিয়ে আমি গেছিলাম ramganga র দিকে, টুকটাক কিছু জিনিসপত্র মাছ ফাছ সব নিয়ে এসেছি, ফিরে আসেনি আর কি।
ও এনে রাখতে হবে, দিন করবো না চিরুনিটা দিয়ে।
আমি তো ভাবছি যেন দেরি হচ্ছে, মেয়ে আবার
না না, ও বলছে
কোথায় ভাবছে যে হচ্ছে বাবা কোথায় গেল।
হ্যাঁ,
ঠিক আছে, রেডি হন, রেডি হন।
বাবা এটা কি হালখাতা?
হ্যাঁ হালখাতা দিয়েছি,
অনেকে আখিরও বলেন। এই যে হালখাতা মিষ্টি আসবে। এই মিষ্টি ছোটবেলা খুব মানে এত মিষ্টি খাওয়াতো, তাও হালখাতার
বাকিটা কি নেই? বাকিটা কি নেই?
আমি মিষ্টি খাবো, মিষ্টি।
মিষ্টি।
দেরি আছে, দেরি আছে।
এগুলো ফল মনে হচ্ছে।
হ্যাঁ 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 ফল, মাছটা ওখানে আছে, মাছটা এই ব্যাগে ঢোকায়নি। সব বিভিন্ন রকম ফল আছে, অনেকদিন নেওয়া হয়নি,
এই যে ব্যানানা,
ওইসব আছে নর্মালি, খেজুর ফেজুর
ও মিনানা,
খেজুর
এগুলো।
আমাকে মিনানা দিয়ে দেবে।
আছে, এটা মনে হচ্ছে কুল সম্ভবত,
হচ্ছে লাল লাল কুল, লাল লাল কুল দারুণ দেখতে এগুলো।
ও ওয়াও, আমি কোনটা নেবো তাই বুঝতে পারছি না। আমি লাল ফুলই নেবো।
এটা অ্যাপেল,
আমি তো
আর আছে মুসুর ডাল।
মাছটা
এটা কি?
ওই মনু ঘর তৈরি করেছে, আমাকে দেখাচ্ছে, বলে বাবা দেখবে।
আরো একটা জিনিস দেখানোর কথা ছিল,
কি কি কথা,
চলো না সাজানো।
কোন দিকে? হুম হুম ভালো করেছে। কি করেছে এটা
এটা কি বলে এটা?
বলো তো?
আর আমার পক্ষে তো এটা আমি ভাবছি যে খাট না, খাট না, মন্দির, মন্দির।
খাট।
মুন স্কুলে যাচ্ছে। মুনের বাবা তো প্রত্যেক দিনই ছেড়ে দিয়ে আসে, সেরকম আজকেরও ছাড়তে যাচ্ছে। বলে কুয়াশা ভাঙা রোদ তেজ ভালো হয়, মোটামুটি বেরিয়েছে। কুয়াশা কেটেছে তো 10:30টার পরই। একবার ওই বাইরে মিলে দিয়েছিলাম, তারপরে রোদ এদিক ওদিক হয়, শীতের রোদ তো বেশ এদিক ওদিক হয়, এই জন্য আবার ধানের নেটগুলো এখানে এনে মিলছি। তারপরে মুন আর মুনের পাপা আর মা তো দুজনেই গেছিলো কোথায়, ও একটু ramganga র দিকে গেছিলো, মা একটু এখানে কাছাকাছি কোথায় গিয়েছিল। তারপরে আমাদের ধান কোটা হচ্ছে, একজন দাদা ভ্যানে করে ধান নিয়ে গেল, ওখান থেকে হয়তো মা ধানের কাছে যেতেও পারে বা বাড়ি চলে আসতে পারে। আমি একটু ধানটা মিলে দিচ্ছি, শুকনো হয়ে গেলে ভালো।
মন্দিরের পাশেই সব নেটগুলো দিয়েছিলাম, এইদিকে ছায়া পড়ে গেছে, এই জন্য এইদিকে নেটগুলো আবার এখানে দিয়ে দিচ্ছি। শীতের রোদ একটু এলোমেলো হয়, সহজেই ছায়া হয়ে যায়, আবার রোদ ইয়ে হয়ে যায়।
অমিতা
আবার খেয়েছে,
আরে খেয়েছে মানে সে খেয়ে সব পুরো শেষ করে দিয়েছে।
তুই তুলে নাও। কাকিমা বলছে তোমাদের ওখানে ইঁদুর খেয়ে যাচ্ছে যে।
কি বলে বলো তো, কত কত সুন্দরগুলো সব হয়েছিল। এই দেখো কত সুন্দর হচ্ছে এগুলো, দেখলে?
ডাল বেটা এগুলা বেটা টক হবে, আর এগুলা
কাটা আই না কি
এটা কাঁটা মাছ, এটা বলছে কি বলছে সোনা কাটা না কি বললো, সোনা কাটা।
ঝাল হবে, মানে যেরকম হয়।
ও
এগুলো তো বাজলে হবে
তোমরা বলছি এগুলো নিয়ে আসতে, এগুলো দেখলাম আছে বিক্রি হচ্ছিল, নিয়ে আসলাম।
না, না ভালো লাগে তো খেতে, টাটকাও। এই যে দু রকমের মাছ এনেছে, এটা সোনা কাটা নাকি দোকানদার বলছে, এই যে।
এই গোল্ডেন গোল্ডেন কালার বলে সোনা কাটা ওই জন্য।
হুম।
আর এটা এই ঘুষ চিংড়ি বলি আমরা। এগুলো অনেকদিন পরে মাঝে মাঝে বলিও বলে বাজারে ওঠে, আমি বলি আনবে তো একদিন।
না না হ্যাঁ প্রায় ওঠে এগুলো দেখছি।
তো এগুলো পুরো টাটকা, সুন্দর করে বেছে নিয়ে ধুয়ে নিতে হবে।
আচ্ছা এইটা কি একটা লদলতে দেখো এইটা। হ্যাঁ হুম
ওইগুলো তো থাকে, ওইগুলো জেলি জেলি নদীতে থাকে না, জেলি জেলি মতো,
হুম হুম
ওইগুলো থাকে। তারপর চিংড়ি মাছের মতো একটা পোকা থাকে।
ওগুলো খুব টক করেও রেখে দিতে পারো, ওটা যাইতে তো দেরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আমি ইয়ে করছি, তারপরে মেয়েকে ছাড়তে গেলি এসে তারপর।
না না, কুয়াশা না কাটলে লোক যাবে কি করে?
তারপরে আমি আবার হচ্ছে
কুয়াশা কাটতেই আমি ধান মেলা শুরু করেছি, আর সেই সময় তো এসছে, দুটো মিলতে না মিলতে আবার দাদাকে এসে ধরে দিলাম।
ও মানে যে শুকনো চাল যে গুঁড়া করে না,
হুম হুম।
আচ্ছা আচ্ছা,
সেই চাল গুঁড়া করছে। এবার চাল গুঁড়াটা বন্ধ রেখে তো ধান কুটবে না, এই জন্য আমি যাই যখন বলে কাকিমা একটু বসো, আর হচ্ছে যে আমি তো চালটা গুঁড়া করছি, চাল গুঁড়া করে ধান কুটে দেবো।
পিঠে হবে। হুম হুম হুম।
আর আমরা লাস্টে আর কি, আর কেউ নেই।
হ্যাঁ না আমি ramganga থেকে ওই ফল টল নিলাম, একটু তেল নিলাম, একটু মাছ নিলাম দিয়ে।
হচ্ছে কটে বৌদি ও সময় তুমি দিয়া চলে আসবো, কুঁড়াও ভালো হবে, চালও ভালো হবে, আর তখন পরপর ভিড় হবে। আমি বলি আমি ধান নেই শুকিতে পারলে আমি কাই বলি ওখানে আর একদম আসবো নি, আমার সব নাই হয়ে
বলে এখন কারুর ধান সিদ্ধ হয়নি, শুধু আমাদের হচ্ছে, আর কারুর হয়নি।
না না ওই জানুয়ারি মাসটা শেষ, ফেব্রুয়ারির শুরুতেই আমাদের শেষ হয়ে যাবে।
এখন করাটাও রিস্কের, এই যে একটা ধান নিয়ে এদিক ওদিক সেদিক নাড়তে হয়, এত নাড়ার সময় কারুর নেই।
শুধু। হ্যাঁ শুধু ওই কটা হয়েছে, আর এরপরে একসঙ্গে সব করে নিয়ে আসবো, সে ভিড় হয় হোক আর যা হয়।
তারপরে কত লোকের যে ধান এখনো মানে ইয়ে হয়ে পর পর উঠেছে,
আমি তপনকে বলছি, তপন তুমি হলারটা দেখো বসেবার বাবু এসে দেখছিল অনেক পাথর টাথর ছিল। বলে না না এক্ষুনি ধান কুটে গেছে লোকে। আমি নিজে একটু উঁকি বাড়ি দেখলাম, আর বুঝতে পারিনি আমি ঠিক।
এরা কি খায় এত, বাপরে বাপ।
নদীতে যা পারে খায়।
নদীর এইসব চিংড়ি টিংড়ি যা পারে ধরে খেয়ে নে পড়ে।
হ্যাঁ, এগুলো পড়ে তো, এগুলো পড়ে।
অনেক তো এই মাছই পড়ে।
কার বাড়িতে খেয়েছিলাম জানো তো?
কাবাডিতে।
ওই যে ইয়ে গো, পুতুলের দাদা মাখন, মাখনের বাড়িতে একবার গেছি।
আচ্ছা আচ্ছা।
মাখন এখন পঞ্চমে চলে গেছে না?
হ্যাঁ, তাদের নৌকা সব আছে এখনো, মাছ ধরে।
তুমি এত বড় এক গামলা, তাদের জাল নৌকা আছে না, তারা প্রচুর মাছ কাঁকড়া খায়।
হ্যাঁ হ্যাঁ, নৌকায়।
এত বড় এক গামলা, আমি যখন যাই ঠিক দুপুরের টাইমে গেছি, করেছে, বলে কাকিমা এসো খাবে। আমি বলি আমি ও মাছ কোনোদিন খাইনি। বলে না তুমি খাও, দেখবে খুব ভালো লাগবে। তা আমাকে বাটিতে করে দিল, সত্যি রান্নাটাও দারুণ হয়েছে।
হ্যাঁ, না না, ভালো করেছে।
বলে এ কষা না করলে না কাকিমা খেতে পারবে না, এ খুব কষা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
কি জানি, তা অনেকে বাইরে থেকে এসছে না, কলকাতা থেকে। তেল দিচ্ছি, মাছ ভাজবো।
আজকে তো কষিয়ে রান্না হবে, তেমন জমিয়েও খাওয়া হবে।
আজকে রান্না হবে সোনা কাটা মাছের লাল লাল কষা কষা রান্না। আর ওই যে ঘুষ চিংড়ি এনেছে, ঘুষ চিংড়ি ডাল দিয়ে বেটে বড়া করে টক হবে, আর বেগুন ভাজা। কড়াই গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
আমার চিংড়ি মাছগুলো এই যে বাছা হয়ে গেল, আর এই কটা আছে। এই ছোট চিংড়ির কিন্তু খুবই ভিটামিন, এগুলো সহ্য করতে পারলে দারুণ, খেতে তো দারুণ।
মাছ ভাজা হয়ে গেছে। মাছের রান্নাটা করব। সর্ষের তেল দিলাম, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি,
এই যে ঘুষ চিংড়িগুলো আমি একদম ভালো করে চটকে চটকে ধুয়ে একদম সাদা করে দিয়েছি।
লাল আভা ছিল, লাল আভা ছিল, চলে গেল।
হ্যাঁ
লালটা ওই এর জন্য, ওর যে দুটো সুর থাকে।
আচ্ছা,
হ্যাঁ, সেইগুলো ভালো করে ধুতে হবে। এইভাবে ভালো করে ধুতে হলে ধুয়ে দিলে আর কোনো সমস্যা নেই।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার। জল দিয়ে মশলাটা কষে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম, ঝোল ফুটে গেছে। এবারে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, কি সুন্দর ভিজে গেছে।
দুভাগ হয়ে গেছে,
হ্যাঁ, দেখতে দারুণ লাগছে বেশ, দেখতে দারুণ লাগছে বেশ।
দেখতে দারুণ লাগছে, এটাই বলছি।
এই মুসুর ডাল আর এই যে ছোট চিংড়ি, আমরা ঘুষ চিংড়ি বলি, এই ডাল একসঙ্গে বেটে বড়া করে টক হবে। এখন হচ্ছে বেগুন ভাজা। এবারে দিচ্ছি জিরে, গরম মশলা বাটা একসঙ্গে বেটে নিয়েছি, শুকনো শুকনো বাটা হয়ে গেছে। ডাল আর চিংড়ি মাছ বাটা হয়ে গেছে। মাছের রান্নাটাও হয়ে গেছে।
বড়াটা ভাজার জন্য নুন দিলাম, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু টক হবে অন্য কিছু মশলা দিলাম না। বড়াগুলো ভেজে নিচ্ছি। না না, দিই কিনা সমান হয়ে ফুলে গেছে। হ্যাঁ, চিংড়ি মাছের জন্য বড়াগুলো ফুলে যাচ্ছে, ফোলা ফোলা হয়ে গেছে। আমশির থেকে তেল বেরিয়েছে দেখো, এই যে তেলটা বেয়ে বেয়ে আসছে। খোলার সঙ্গে সঙ্গে একটা মানে কি ভালো একটা সেন্ট, এর মতো সেন্ট মনে হয় না, আর সঙ্গে সঙ্গে জিভে জল। বড়াগুলো নিয়ে নিচ্ছি। সর্ষের তেল। এবারে করব টক, চিংড়ি মাছ ডালের বড়ার টক। পাঁচ ফোড়ন,
কোম্পানি সেল হচ্ছে 100 টাকা বড় মশারি, বাপরে বাপ। লুঙ্গি 100 টাকা।
লুঙ্গি তো পরনি,
না না পরি না আমি। স্টল চাদর, বিছানার চাদর, বালিশের কভার, কত কিছু বলে যাচ্ছে বাবা। সে টোটো নিয়ে বেরিয়েছে।
হলুদ, ঝাল লঙ্কা, রেড চিলি পাউডার, আমশি দিয়ে দিলাম, সর্ষে বাটা, লবণ। এবারে বড়াগুলো দিয়ে দিচ্ছি। টকটা হয়ে গেছে, নামিয়ে নেব। এগুলো মিষ্টি মিষ্টি আর ইয়ে আছে, নরম আছে, ভালোই লাগছে ভাজাটা।
রোজের মতো আজও তো বসে পড়েছি, আজকে সব দারুণ দারুণ রান্না কিন্তু। এই সোনা কাটার একদম কষা ঝাল, লাল লাল একদম ঝাল ঝাল, আর ওই ছোটো চিংড়ি ওই বড়া করে আমসি দিয়ে টক, সেও লাল লাল হয়েছে। আর বেগুন ভাজার কথা বলা হয়নি, বেগুন ভাজা মাখিয়েই খেয়ে নিচ্ছি। সুস্মিতা কি বলেছিলে জল কম্পটার কথা?
হ্যাঁ,
হুম
সকালবেলা আমি থালা ডোবাতে এসেছি, মানে মাছ যেরকম করে না, আমি ভেবেছি যে মাছ খাচ্ছে বলে মনে হয় সেরকম হচ্ছে। তারপরে যখন কড়া ডোবাতে এসেছি ভালোই জল উঠছে নামছে, আর চারিদিকে ওই শাঁখ।
হুম শাঁখ কংসাল বাজছে, মানে দারুণ একটা আজকে ইয়ে হয়ে গেল।
হ্যাঁ,
আমি তখন কিন্তু উঠিনি, সুস্মিতা উঠেছে, আমি উঠিনি। তারপর চারিদিকে দেখছি না শাঁখ বাজছে, কংসাল বাজছে, তখন আমি বুঝতে পেরেছি যে ভূমিকম্প হলে খাটটা আর একটু নড়ে উঠতো, কিন্তু নড়ছে না মানে তাহলে হচ্ছে জলকম্প হচ্ছে।
কাকিমা আরও কিন্তু বুঝতে পারেনি, দুই কাকিমা
আমি তার উঠেই আবার আমি না শাঁখ বাজাতে হবে, এবার কম্প টম্প হলে আমাদের গ্রামের দিকে সবাই শাঁখ কংসাল বাজায়, আমি আবার উঠেই শাঁখ বাজালাম।
আর বোন,
চারিদিকে কি বাজছে আর জল এরকম হবে, উঠবে আবার নামবে, উঠবে আবার নামবে।
বোনও বুঝতে পারেনি। তারপর আমি বলি তুমি জলের দিকে তাকাও, আবার দেখালো সবাইকে।
যেমন কষিয়ে রান্না সেরকম জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে আজকে আমাদের। ঝাল ঝাল হয়েছে কিন্তু,
কাঁটাগুলো, মাথা কাঁটাগুলো চেবাতে দারুণ লাগছিল।
দারুণ লাগছে কিন্তু। আর পাথার মাথার বৈশিষ্ট্য এই যে পাথরটা কত বড়, আরও একটা কোথায় ছিল বড় বড় পাথর, এই মাছে বড় বড় পাথর থাকে।
পাথর।
অনেকদিন পর আমসি খেলাম, আমসি দিয়ে টক,
এই সে ছোটো ছোটো চিংড়ি মাছের বড়া ভাজতে ভাজতে আমরা সবাই খেয়েছিলাম, দারুণ হয়েছে। টক এই বড়াগুলো হালকা হালকা টক ঢুকেছে তো বড়াতে, দারুণ হয়েছে।
এত সুন্দর নরম। এমনি ডালের বড়া টকে দিলে একটা শক্ত শক্ত ভাব হয়ে যায়, চিংড়ি মাছটা আছে বলে একদম নরম। আজকে দুটো রান্নাই দারুণ, খুব পছন্দের। অনেকে নিশ্চয়ই এই দুটো রান্না খেতেও ভালোবাসেন। ভালো থাকুন, ভালো খান, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, অবশ্যই সাবস্ক্রাইব করুন।
অবশ্যই।
আজকে তাহলে আসছি, পরের দিন দেখা হচ্ছে সবার সঙ্গে। সবাইকে টাটা।
টাটা।